দিয়া গরম করতে করতে যখন দেখি যে আর আমার অস্তিত্ব নাই, হামু মানে আমি নাস্ত নাই, যখন নিজে হামু নাস্ত হয়ে গেলাম, আর দেখি যে আমি কিচ্ছু নাই, তখন আমি কি দেখি? এই জন্য অনেক পীরের খানকায় জাহাঙ্গীরের বই বেচবার দেয় না, কারণ ব্যবসা থাকে না। কি থাকে? খুদরা বিনগারাম দিদাম হামুনাস। যখন সম্পূর্ণরূপে নিজের শেষ করে দিলাম, তখন ছায়া দেখি জামালে খুদ জামালে ইয়ার দিদাম। তখন চেয়ে দেখি জামালে খুদ জামালে, আমি আমার পীর, আমি আমার মুরিদ। এই তৌহিদে চলে গেল। পীর ধরা সেরেক, কিন্তু এটাই শেষ সেরেক। নাহলে সেরেকে দুইবার হয়েছি, কারণ পীরও আছে, আমি আছি, তখনও দুই আছে। দুইয়ের মধ্যে আল্লাহ থাকে না। আর জিগার মুরাদাবাদী সাকি কো কহে দো अलिफ में लाम नहीं और लाम पे अलिफ नहीं। লাম লিখতে দুটা আলিফ লাগে না? বুঝে দাও, একের মধ্যে দুই থাকে না, দুইয়ের মধ্যে এক থাকে না। সুতরাং গুরুর শেষ সীমা হইল ওই জবরুতের শেষ। তাই গুরু ধরা যদিও সেরেক, ওটাই শেষ। তারপরে তৌহিদ কোনটা? রিপনের গুরু রিপন, রিপনের শিষ্য রিপন, রিপনের পীর রিপন, রিপনের মুরিদ রিপন। নামাজ মোল্লা মেহরাব মিম্বার। মোল্লার নামাজ মসজিদে আজান দেয় আর ওই যে নামাজ পড়ায়, এই পর্যন্ত অর্ধ। নামাজ আশেকা, প্রেমিকের নামাজ, আশেকা মানে প্রেমিক। নামাজে আশেকা, প্রেমিকের নামাজ, বল কোথাও না দার শুনি দিদাম। চেয়ে দেখি প্রেমিক নামাজ পড়ে, ঠাট্টা বিদ্রুপ যাতনার মানুষের টিটকারির শুলির উপর দাঁড়িয়ে আছে নাচে।
চু জররা রসিদাজ মাই বা হাফিজ, যখন হাফিজকে এক মুষ্টি বাতুনি এলেম দান করলো, চু যখন জুররা এক মুষ্টি রসিদাজ দান করার পার্সিতে কয় আতা করনা রসিদাজ মাই বা হাফিজ। এই হাফিজ সিরাজিরে তার মুর্শিদ যখন এলমে লাদুনি গোপন বিদ্যা যখন এক মুষ্টি দিল, চায়া দেখি, খুব শিক্ষিত ছিল, চায়া দেখি হামা আমি হামা আকলে খেরাদ বেকার দিদাম। হামা মানে আমার, হায় হায়, হামা আমার আকেল বুদ্ধি খেরাদ জ্ঞান বেকার দিদাম, চাই বেকার, 4 পয়সাও দাম নাই। রহস্যের জ্ঞান যখন জানলাম, তখন এই দুনিয়ার জ্ঞান দেখলাম, এই 4 পয়সাও দাম নাই, এটা ভাত খাইবার জ্ঞান, পয়সা কামাইবার জ্ঞান। দাও, দাও। তাহলে বুঝবো সবাই। দাও।